দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে পতাকা নিয়ে, ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে কিন্তু আসলে তারা গণভবন থেকে যে যা পারছে অনেক কিছু কিন্তু নিয়ে আসলে তারা বাসার দিকে আসলে ছুটছে। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি।
ভাই
বলার আছে নি বলুন।
কি বলবো, বলার কিছু নাই। ৭২-৭১-এর পরে আবার দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার অনুভূতি দেখেন না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসছে। এর চেয়ে বড় স্বাধীনতা আর কিছু হতে পারে না। ১৬টা বছর মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করে সে মানুষ খুন করে চেয়েছিল এই গতিতে বসে থাকতে, কিন্তু সে বসে থাকতে পারে নাই। সর্বশেষ সে যে কাজটা করছে, এখন আমরা এভাবে চাই নাই, আমরা এইভাবে চাই নাই স্বাধীনতা। তাকে বলা হয়েছিল সে শুরু থেকেই
জনগণ কিভাবে সে রাষ্ট্র চালাবে?
১০০% মানুষের বিরোধিতা করে ১% মানুষ করতে পারে না, করতে পারে, করতে পারে না। সুতরাং তার উচিত ছিল শুরুতেই এই জিনিসটাকে সমাধান করা। সে মনে করেছিল ছাত্র শক্তিকে অল্পতেই একবারে অন্যান্য
বাংলাদেশ স্বাধীন হয়েছে,
অন্যান্য দলগুলোকে যেভাবে দমন করছে, ছাত্রদেরকে সেভাবে দমন করবে। ৫২তে পারে নাই, ৭১-এ পারে নাই, আর পারবে না ইনশাআল্লাহ। স্বাধীনতা আবার পেলাম।
আল্লাহ ক্ষমতা দে, আল্লাহ ক্ষমতা কেড়ে নে, আল্লাহ ক্ষমতা দে, আল্লাহ ক্ষমতা কেড়ে নে, আল্লাহ ক্ষমতা দে, আল্লাহ ক্ষমতা কেড়ে নে। কিভাবে আল্লাহ ক্ষমতা
ভাই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে ভাই, দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে।
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে, পালাইছে, হাসিনা পালাইছে, পালাইছে রে, পালাইছে। কুতালি গেল কই, কুতালি
হালার ভূত পালাইছে, পালাইছে, হালার ভূত পালাইছে।
ছাত্র শহীদ ভাইদের প্রতি মানে লাখো সালাম, হ্যাঁ, এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা সবসময় থাকবে। হ্যাঁ, রাষ্ট্র ব্যবস্থা এখন নতুন করে সংস্করণ করে আমাদের ছাত্র ভাইদের মানে সমন্বয়কদের পরামর্শে আবার নতুন রাষ্ট্র ব্যবস্থা গঠন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ নতুন রাষ্ট্র ব্যবস্থা গঠন হবে। সকল মতামতের ভিত্তি করে, হ্যাঁ, রাষ্ট্র অবকাঠামো তৈরি হবে। ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই বলার আছে, আপনার মুক্তিযোদ্ধারা অস্ত্র দিয়ে যেই দেশ স্বাধীন করে পুরো স্বাধীন করতে পারে নাই, সে দেশ বিনা অস্ত্রে আমাদের বাংলাদেশের জেনারেশনরা, ছাত্ররা সে দেশ স্বাধীন করে দেখাইছে। এর চাইতে আর স্বাধীনতা কি বলতে চান আপনারা? এটাই আমাদের স্বাধীনতা।
আমাদের দেশের ছাত্র ছাত্রী ভাইয়েরা বোনেরা যেভাবে অস্ত্র ছাড়া এই দেশ ইয়া করছে, এই শেখ হাসিনার এই দেশের থেকে বের করছে, এই শেখ হাসিনার পতন করছে একমাত্র ছাত্র ভাইয়েরা, তাদের জন্য আমাদের মন থেকে দোয়া কামনা করি।
দর্শক আসলে কিছু বলার আছে কিনা?
জি, বলার আছে। আজকে আমরা এত খুশি, মনে হইতেছে ঈদের দিন, লাইক ঈদ মোবারক।
হাতে দেখতে পাচ্ছি এই গাছ এবং তোমার
আমি একটা ভাঙা চেয়ার নিয়ে আসলাম গণভবন থেকে।
কোথা থেকে আসছো? গণভবন কি ঢুকতে পেরেছো?
জি।
এই যে গণভবনে তুমি আন্দোলন করে সবকিছু ছিনিয়ে নিয়ে ভিতরে ঢুকেছো, কেমন লাগছে?
জি হ্যাঁ, অনেক ভালো, বললাম তো ঈদের চেয়ে খুশি।
Okay, thank you, thank you.
ভাই,
Sheikh হাসিনার ভাইয়া, ওয়েট ভাইয়া, ওয়েট।
নামা লাগবে না, এবার উড়ে গেছে, এবার আর নামা লাগবে না।
শেখ হাসিনার শাড়ি, গণভবনের শাড়ি, খুনি হাসিনার শাড়ি, স্বৈরাচারের শাড়ি, যে বলেছে উনি নাকি কখনো দেশ থেকে পালিয়ে যায় না।
শেখ হাসিনা যদি
এইটা আমি, আস্তে, খারাপ কথা বলবেন না প্লিজ। এইটা আমি পরবর্তীতে যিনি ক্ষমতায় আসবেন বা যেই আসবেন, কিন্তু আমি নারী কোনো ক্ষমতা চাই না, যেই আসবেন আমি ওনাকে গিয়ে দিয়ে আসবো। যদি আমি ইনশাল্লাহ তখন সংসদে অ্যাক্সেস পাই, বলবো নেক্সট প্রজন্মকে দেখানোর জন্য প্রমাণ হিসেবে এই গণভবনের শেখ হাসিনার শাড়িটা আপনারা জাদুঘরে রক্ষিত রাখবেন। Thank you. স্বাধীন বাংলা, জয় বাংলা।